তুই আমার সালাম দাস কি লেগা? হ্যাঁ,
আপনি আমার মা হই না?
দেখ দাঁত 32টা বাইর করে রাখছে, দাঁত আর বন্ধ হয় না।
কেন আসছেন এ বাড়িতে?
ওই যে আমার বউটা না অসুস্থ, ওই ডাক্তার দেখামু, আর কয়দিন তোমাকে এনে থাকমু,
কি করবেন?
কয়দিন থাকমু এনে, বেড়ামু এনে।
থাকবেন ভালো কথা, কোন লই আইছেন? প্রতিবার যখন আন খালিয়াতেই আন, লজ্জা শরম করেন আপনার? হ্যাঁ,
আমরা গরিব মানুষ, আমরা আবার কি আনুম কন?
দাঁত 32টা বাইরে কি আনবো তুই না?
মা ওই কি করতেছেন? ব্যথা পাইবো।
এসে না, এবারে এসেছিস কি লেগা?
উমা উমা
মা ওই ছাড়েন না।
আর খালিয়াতে আইছিস?
উমা গো, উমা হাইবেরি মারকে, উমা কই যামু?
হ্যাঁ ভাইয়া বাইরে বসে।
মা ওই
আমি যাব না, আমার ভাইয়ের লগে দেখা করে আমি যাবো, এর আগে যাব না।
হ্যাঁ, তুই বেরোবি না খাড়াই একটা লাথি মারমু তোর বাইরের গোষ্ঠী খেলে বের।
ভাই, ও ভাই,
ভাবি তোমার মারা কিছু বলো।
চুপ থাক। বাইরা
তুমি না দেশে কত বেটি গুলো দরকার করো, হেলে করো।
মা ওই আমার স্বামী ব্যথা পাইবো।
গলাম পুত,
উমা লুঙ্গি খুলে গেছে,
তোর লুঙ্গি খুল, তোর লুঙ্গি
মা ওই কি করতেছেন? আপনার কি কোনো শরম নাই?
বাইরা,
আমি যাব না, আমার ভাইয়ের লগে দেখা করুম।
তোর ভাই মরছে বাইরা।
হয়েছে হয়েছে হয়েছে।
ভাই
বুঝলাম না তুমি গায়ে হাত দিচ্ছ কি জন্য?
তোরে বানামু।
তাড়াতাড়ি মায়ের করে খাউন দে তো, অনেক ক্ষুধা লাগছে।
বুঝলাম না, আমার বাড়িতে আসলে কি তোমার শুধু ক্ষুধাই লাগে?
বেশি কথা কস। আয়, আয়। বুঝলাম না এখন আবার কি আইছে? দেখ দেখ
দরজাটা লাগাই দিই।
কে রে এইটা? আরে এখন তো ভিক্ষা টিক্ষা দিব না।
ভালো আছো? হ্যাঁ,
আপনারা
ভিক্ষুকে আমার মায়ের জায়গায় ভালো আছো?
আমরা ভিক্ষুক না তো।
আপনারা এ বাড়িতে কেন আসছেন?
কে রে এরা?
আরে ওই যে,
আপনি আমার চিনেন নাই? হ্যাঁ, ভাই ভালো আছেন?
এই বুইড়ার বাচ্চা বুইড়া, তুই আমার সালাম দাস কি লেগা? হ্যাঁ
আপনি আমার মা হই না?
দেখ দাঁত 32টা বাইর করে রাখছে, দাঁত আর বন্ধ হয় না।
কেন আসছেন এ বাড়িতে?
ওই যে আমার বউটা না অসুস্থ, ওই ডাক্তার দেখামু, আর কয়দিন তোমাকে এনে থাকমু,
কি করবেন?
কয়দিন থাকমু এনে, বেড়ামু এনে।
থাকবেন ভালো কথা, কোন লই আইছেন? প্রতিবার যখন আন খালিয়াতেই আন, লজ্জা শরম করেন আপনার? হ্যাঁ,
আমরা গরিব মানুষ, আমরা আবার কি আনুম কন?
দাঁত 32টা বাইরে কি আনবো তুই না? ওঠ এসে না,
মা ওই কি করতেছেন? ব্যথা পাইবো।
উমা উমা
এবারে এসেছিস কি লেগা?
মা ওই ছাড়েন না।
আর খালিয়াতে আইছিস?
উমা গো, উমা হাইবেরি মারকে, উমা কই যামু?
হ্যাঁ ভাইয়া বাইরে বসে।
মা ওই
আমি যাব না, আমার ভাইয়ের লগে দেখা করে আমি যাবো, এর আগে যাব না।
হ্যাঁ, তুই বেরোবি না খাড়াই একটা লাথি মারমু তোর বাইরের গোষ্ঠী খেলে বের।
ভাই, ও ভাই,
ভাবি তোমার মারা কিছু বলো।
চুপ থাক। বাইরা
তুমি না দেশে কত বেটি গুলো দরকার করো, হেলে করো।
মা ওই আমার স্বামী ব্যথা পাইবো।
গলাম পুত,
উমা লুঙ্গি খুলে গেছে,
তোর লুঙ্গি খুল, তোর লুঙ্গি
মা ওই কি করতেছেন? আপনার কি কোনো শরম নাই?
বাইরা,
আমি যাব না, আমার ভাইয়ের লগে দেখা করুম।
তোর ভাই মরছে বাইরা।
হয়েছে হয়েছে হয়েছে।
ভাই
ও বাবা রে বাবা, এ খায় কি? হ্যাঁ
আমার পেট খুব
ও জামাই ভালো আছো?
হ্যাঁ
ভালো আছি।
একটা নে।
হ্যাঁ আনতেছি,
অফিস যেতেছো না?
চিল্লা চিল্লি করছেন কার লাগে?
মোবাইলে মোবাইলে তোমার শ্বশুরে ফোন দিছিল। আরে খালি জ্বালায় জানো না, একটু আসে তোমাকে বাড়ি, আমার ছাড়া বলে থাকতে পারে না, এর লেগে ইচ্ছে রং কইছি।
এই নাও।
তোমার শ্বশুরে ফোন দিছিল।
চিল্লে গেছেন এবারে?
আরে জামাই গেছিলাম একটা কাজে, যাই যেতে অনেক ক্ষুধা লাগছে, এর জন্য আইসি কয়টা খাইয়ে পর যাবো।
বলতে চলে আইছেন?
কি করতে?
বলতে আইছেন, বলতে এই যে দোলাইটা বলতে, ওই একই তো, বড়া আর খাওয়া একই।
ভরতে না খাইতে। হুম হুম দে দে তাইলে খাইয়ে জায়গা।
হ্যাঁ আসো।
ওই গু আছে না, প্লেটের মধ্যে সুন্দর করে এক প্লেট গু দিয়া এটা খাইতে দেওয়া খাইব নি।
এসব কি বলো, তোমার না শাশুড়ি হয়।
এ কেমন আচরণ করতেছো জামাই?
শাশুড়ি মারাইতে আইসস এই বাড়ির যে আসেন কি লই আইছেন?
কি লয় আম্মু, আমি তো প্রতিদিনই আই, প্রতিদিন।
আপনার জামাইয়ের বিসি আছে না দুইটা, হে দুইটা লই আইতেন।
তুমি ওটি খাইবা?
হ্যাঁ,
C C C C,
লজ্জা আছে আপনার?
কি
লজ্জা শরম আছে?
মাইয়ের বাড়ি এলে কিছু,
মাইয়ার বাড়ি এটা, জামাইয়ের বাড়ি, নট মাইয়ার বাড়ি।
ও শুধু তুমি
আবার কয় উঠে।
মাইয়ের বাড়ি গেলে কিছু নিতে হয় না।
হ্যাঁ, মাইয়ার বাড়িতে এসে শুধু বস্তা ভরে ভরে খাইবেন।
কি ব্যাপার, তুমি আমার মাকে অপমান করতেছো কেন?
কি করছি?
অপমান?
অপমান করতাছি?
হ্যাঁ।
অপমান করতাছি না।
তো কি করতেছ?
দুলা ভাই কি খবর? সরেন দেখি, সরেন। আপা খুব গরম লাগছে রে, জলদি এক গ্লাস শরবত নিয়ে আয়।
আচ্ছা দাঁড়ান,
এ শরবত আমার কাছে আছে তো।
মানে কই?
আহ অনেক।
তুমি শরবত লিয়ে অফিসে যাও,
কি হয়েছে দুলা ভাই?
আরে বাবা রে বাবা, ঘামায় টামায় গেছে। একটা গ্লাস নিয়ে এসো যাও,
হ্যাঁ খুব গরম।
এসিটা ছেড়ে দাও।
হ্যাঁ
একটা গ্লাস নিয়ে এসো, গ্লাস।
আরে জানা দুলা ভাই কি কয় এটা কর।
তোমার কাছে কই?
তুমি গ্লাস নিয়ে আসো না।
আচ্ছা যাচ্ছি।
তুমি কি শরবত বোতলে ভরে নিয়ে অফিসে যাও?
হ্যাঁ, আমি অল টাইম শরবত খাওয়াই তো মানুষের রাস্তার মধ্যে, অফিসে গেলেও খাওয়াই।
তাহলে আমার এক গ্লাস দিও। ও তাই?
আর এই শরবত যে একবার খায় হে আবার খাইতে মন চায়।
তাহলে আমার এক বোতল দিয়ে দিও তোমার শ্বশুরের লেগা,
হ্যাঁ হ্যাঁ এই নাও। কই শরবত?
কি দিয়া খাইবা? ট্যাঙ্কেরটা খাইবা না জুসেরটা খাইবা? কোনটা?
আমি জুসেরটা খামো।
জুসেরটা খাইবেন না?
তাহলে আমার একটু দিও।
হ্যাঁ দিব তো, অসুবিধা নেই।
আচ্ছা। আল্লাহ,
জামাই,
মা দুলা ভাই পাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ জামাই কি করো?
এই দুলা ভাই আপনি পাগল হয়ে গেছেন নাকি?
তুমি কি পাগল হয়ে গেছো?
একদম খাঁটি ট্যাঙ্ক দিয়ে বানানো।
আপা দুলা ভাই মনে হয় পাগল হয়ে গেছে, এটা পাবনায় পাঠাই দেবো।
আম্মা আচ্ছা আপনারা জুসেরটা দি।
জামাই সরাও। না না, আমি খাবো না জামাই, আমি খাবো না জামাই, জামাই জামাই লাগতো না জামাই, আমো আমো লাগতো না, আমি খাবো না জামাই, খাবো না
এ দুলাভাই, আপনার সমস্যা কি?
এই বেটা, এই যে বাড়ির মধ্যে দৌড় দেস, আয় আয় আফা দুলা ভাই টাকা দেন, এটা দেন, আয় যে বস্তা বোঝা করে খাস।
মারি দেখি মা।
এই
আমার পোলাটা কেমনে মারতেছে?
মা দেখছো?
কেমনে মারো গো জামাই? ব্যথা হইছে না? আমার পোলার মারতেছো কি লেগা? বয় বাবা বয়।
ঠিকই তো, তোমার তো একটাই শালা, তুমি এমন করো কেন? ও মা,
কত কাজ তো শরম লাগে না?
বুঝলাম না তুমি গায়ে হাত দিচ্ছ কি জন্য?
তোরে বানামু একটু পরে, তোরে বানামু।
জামাই তুমি জিততে গেছো কে?
কি লইছস?
মাইরো না জামাই, আমরা তো আই খাই আরো লইয়া যাই। কি লইয়ামু?
রিলিফের মাল তো মাইয়া বিয়ে দিছেন, আবার মা আম্মা মারাইতে আইছেন।
ও ফোন দেয় তো আম্মা, তোমার লাগে এইটা রাখছি নিয়ে যাও, ওইটা রাখছি লইয়া যাও।
হ্যাঁ, এখন থেকে তোর মায়ে যদি ফোন দেয় এটা লইয়া যাও, কইবা যে আমার জামাই দুইটা বিসি কাটতে রাখছে, দুইটা লইয়া যান।
এটা কোনো কথা কইলা?
হ্যাঁ,
শোনো, তোমার একটা মাত্র শালা, একটা শাশুড়ি, তাদেরকে আদর যত্ন। ওরে বাবা, কথা শোনো না কেন তুমি?
কি লইয়া আইছ শালা বাবু?
কিছু লইয়াই নাই তো।
কিছু না, খাইতে আইছি।
ও তো
খাইতে আইছস?
আরো ফোন দিছিল 10,000 টাকা দিব বলে, আর লাগবো ট্যুরে যাইবে লেগে 10,000 টাকা দিব।
কি দিব?
টাকা দিব।
টাকা কি আপনার জামাই কি কামাই করে বাসা রেখে দিছে?
হ্যাঁ ওই তুমি রাখছো না, ওই টাকা দিব না রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খালি শাশুড়ি বাচ্চা গেছেন গা।
তাহলে কি করতা?
কি করতাম কি করতাম কি করতাম?
মা,
বাঁচাও না বোন রে।
জামাই মাইরে জন্ম দিতে অনেক কষ্ট হয়েছে, অমনে মাইরো না, আমার কলজাই লাগে। হাই মা এদিকে কি লাগে এমন মারতাছো নিষ্পাপ মাইরে রে?
বাইরান বাসাতে।
কে
এই শোনো তো, তুমি যাও, তুমি অফিসে যাও, যাও না।
ও কইছে কালো গুনা রান্না করছে গরুর।
হ্যাঁ, আমার বিসি দুটো কিন্তু আমার খুব কালো, কালো গুনার থেকে কম হইব না।
না না গরুর কালো গুনা
হ্যাঁ গরু।
কইছে খাইয়াও যায় আর আব্বা লাগে একটু লইয়াও যেও। দে তাহলে একটা কাজ কর, পুরোটাই দিয়ে দে।
না চলো।
এই এই মুহূর্তে বাসা থেকে বেরোন।
কে তুমি যাবা তো? তুমি নাও নাও।
তাহলে তুমি যাও, আমরা বেরোইতেছি। ও কইছে যাও আমরা খাবো।
হ্যাঁ, কি আবার?
তবে জায়গার মধ্যে বের করে এলাম।
সেটা তুমি করোই।
বাপ মার প্রতি এত টান দেয় না। বেরোন।
তাহলে আমি বাড়িতে ভরে রাখছো?
হ্যাঁ আছে তো, আমি দিতেছি, গেটের সামনে যান।
নিয়ে আসতেছো?
বাবা, এ থাকলে আরো পেঁয়াজ বেশি তাই
এ ফকিন্নির বাচ্চা, এবারে যদি আসতে হয় বস্তা বইরা জিনিস লয়ে যাবি, আবার যাওয়ার সময় একটু লয়ে যাবি।
লয়ে যাবো না?
আর যদি খালি হাতে আস না,
আর
তাইলে তো বুঝস, এই যে একবারে টিউব ফাটাই দিম।
ওর সামনে বিয়ে জামাই, তুমি এটা কি করলা?
অসুবিধা নাই, ওর যদি বিসি না থাকে বিসি ছাড়া মাইয়া বিয়ে করাই দিবেন।
ওমা,
সি সি সি, তোমার না শালা হয়।
এই করো জামাই, 100 টাকা দাও, গাড়ি ভাড়া নেই।
হুম, আছে
আমার কাছে নাই, আমার 500 টাকা দিয়ে।
100 টাকা আছে ঠিকই, কিন্তু 100 টাকার ভাঙতারে না।
দাও দেখি কই টাকাটা।
বুঝছস, দিন দিন তোর জামাই লজ্জা শরম উঠে যাইতেছে, শাশুড়ি লোক।
আল্লাহ,
লজ্জা শরম নাই তো, এই লজ্জা শরমটা আপনারা নষ্ট করছেন।
আর জীবন আমু না, যদি কানতে কানতে মইরাও যাও তাও আমু না।
কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নাই। আপনি কান্দে কান্দে এমনও যদি করেন ডাকুন না, যান।
যাই, আর মাঝে মাঝে তুই যাইস আর লইয়াও যাইস।
হুম, সেও কোনোদিন যাবে না।
কেন জামাই? আমার মায়ে যাইবো না কেন?
মাইয়া বিয়ে দিলে মাইয়ার বাড়ি যাওয়ার সময় মানুষ কিছু নিয়ে যায়, কেন? সম্মান রক্ষা করার জন্য।
নিয়ে আইতাম, তোমার যদি ছেলে মেয়ে থাকতো, আমার নাতিপুতি থাকতো, আমি একটা চিপস নিয়ে আইতাম।
হ্যাঁ, মাইয়ার বাড়িটা খাইবেন, আর মাইয়াটারে বিয়ে দিছেন খালি জামাইটাই খাইব।
আমাকে ফ্যামিলিতে এরকম কোনো রেওয়াজ নাই যে জামাই বাড়ি যাইতে হইব, কিছু লই যেতে হইব। আমরা এরকমই যাই না।
এর আগে কোথাও কিছু নিয়ে যাওয়া লাগে।
তুই কথা কইস না বেটা,
আমার পোলাটার মারতে মারতে কি করে লাইতেছো তুমি জামাই? হ্যাঁ, গালটার পুরো পুরো লাল করে লাইছো। চল চল,
শোনো, আমার ভাই আমার মা, তুমি মারতেছো, আমার কিন্তু কষ্ট লাগে, এমন করবা না।
তো তুইও জায়গা তোর মার লাগে, তাহলে তোর কষ্ট লাগে কেন?
কে আমি যাবো কেন?
কষ্ট লাগবে না? ওর ভাই না, আমি ওর মা না।
আমার কষ্ট লাগে না।
তোমার ওর কি কষ্ট লাগবে? আমরা তো তোমার কেউ হই না।
হুম, এই তো গুড টক।
কি টক?
আরে টক
তেঁতুলের টক।
হ্যাঁ হ্যাঁ, তেঁতুলের টক বাইরে
তেঁতুল আনছো?
না, যায় না, থাকো, থাক না,
তেঁতুল খায়া লাইছি আর কি, ওই বিসি দুইটা আছে, এই এই চুইসা চুইসা খাইতে পারবেন।
থাক তুমি, থাক থাক,
এই জায়গায় যত থাকবো অত মার খেতে হইব।
লজ্জা শরম রাখো।
না।
হ্যাঁ আসবো?
ও
ওনা ডাকলো, আই.
ওই যে তেঁতুলের বিসি দেওয়ার লেগে
এই শয়তানের বাচ্চা, তুই আমার মায়ের লগে খারাপ ব্যবহার করলি কেন রে? আমার ভাইয়ের লগে, আমার মায়ের লগে বল বল, তাকায় আছিস কি লেগে?
কি লেগে খারাপ ব্যবহার করছি? হ্যাঁ,
কি লেগে ক?
তোর প্রতিদিন যে দি হয় না তোর, হয় না কথা কস না কা, হয় না তোর, তোর যে প্রতিদিন গাড়াই, তোর কি চরিত্র চেঞ্জ না? কিছু কিছু জিজ্ঞেস না থাকে। সোফা দুটো আছে না, সোফা দুটো সেলাই করে দিব তোরা। আমার ভাই আইছিল, খারাপ ব্যবহার করছিস কি লেগা?
আমি না, আমি কেন খারাপ ব্যবহার করবো? ওটা তো মাই একটু কথা বলছে, ভালোভাবে বলছে, খারাপভাবে বলে নাই।
তোর কি করা উচিত জানাস?
কি?
তোর পা দুইটারে,
হ্যাঁ, আমার পা তো সুন্দর দেখো।
একটা চিটাগং আর একটা ঢাকা ভাইন্দা তোরা থুইয়া দেওয়া উচিত।
না না, এই কথা বললে আমি তোমার সাথে থাকবো কিভাবে? তখন তো আমি ন্যাংরা। ওরে বাবা, কথায় কথায় হাত তোলো কিছু, ওরে বাবা।
এ না, এ এ না, এ না, এ না, এনে বয়, নাহলে বাপের বাড়ির টিকিট ধরাই দিবি। না এনে বয়, বইতে কইছি তোরে।
হুম, না
এনে ওইসব তো মার মতো চেহারার ডাইসও যেমন, আচার ব্যবহারও একবার সেম মার মতো। আমার ভাই আর ভাবিরে খুঁজে লয়ে গা,
আমি কই থেকে নিয়ে আসবো?
যেমনে বাইর করে দিছ তেমনি খুঁজে লয়ে যাবি।
না না, আমি তো দেই নাই।
যদি আমার ভাই আর ভাবি যদি বাসায় না আসে তো তোর আজকে শেষ দিন এই বাড়িতে,
কই পাবো আমি এখন তাদের?
বুঝবি?
কই?
আমি জানি না তো, যে এনে পাবি এনতে লয়ে যাবি যা।
তুমি যাও না বাবা, তুমি যাও, আমি তো চিনি না কোনো জায়গা রাস্তা, তুমি যাও।
বেড়াল চিনস?
হ্যাঁ, না না,
বেড়াল চিনস না? তুই সে বেড়ালের মতো বেহা, 100টা লাথি দিলে
তোমার বউ।
আমার বউ, আমার বউ। তুই যদি আমার বই হইতি তাইলে তা তুই আমার মতো করে চলতি, তুই তোর মার মতো চলতি না। আমার ভাই আর ভাবিরে খুঁজে লই আবি, নাহলে আনার সময় তোর ওই যে টিকিট কেটে লই আম। এরপরে বাপের বাড়ির যায় কে কে করিস,
রাতে বুঝবা মজা। না কিছু কই নাই, যাও যাও।
কি মজা বুঝবো?
না কিছু বলি নাই তো।
হ্যাঁ বেড়া মানুষ, একটা গেলে আর একটা আইব, হেরে গেলে আর একটা আইব।
তাই চাও নাকি?
হুম, দেখবি এক্ষণ আর একটা বিয়ে করে লই আমু, খুঁজে লই আবি।
হ্যাঁ,
আমি সন্ধ্যা বাসায় যেন দুইজনকে দেখি।
এখন কই খুঁজতে যাব? আম্মা না সবসময় বেশি বেশি করে, কেন যে আসে এই বাসায়? দূর দেখি আশেপাশে আসে নাকি।